কলকাতাতেও I love Mohammad banner. উত্তরপ্রদেশের পর কলকাতায় শুরু অশান্তি, ক্ষোভে ফুঁসছে হিন্দু গোষ্ঠী। এবার কি করবে মমতার সরকার? কোন ধর্মের পাশে দাঁড়াবে রাজ্য? শুরু রাজনৈতিক তরজা। রাজনৈতিক মহলে ধর্মের অশান্তি নতুন কোনো বিষয় নয়। আর বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছে I love Mohammad স্লোগানটি। বর্তমানে এই স্লোগানের জেরে উত্তাল গোটা উত্তরপ্রদেশ। আর এবার কলকাতাতেও এই স্লোগানের ব্যানার ঘিরে তৈরি হলো তুমুল শোরগোল। জানা গিয়েছে, কলকাতার বড়বাজার এবং মোহাম্মদ আলী পার্ক লাগোয়া এলাকাগুলিতে এই ধরনের ব্যানার রয়েছে। তবে শিরোনামে রয়েছে বিজেপির মুরলীধর স্ট্রিটে থাকা দলীয় কার্যালয়ের 2 কিলোমিটারের মধ্যে থাকা এমনই এক ব্যানার। এই প্রসঙ্গে কিছু হিন্দু গোষ্ঠী দাবি করেছে যে এই স্লোগানের মাধ্যমে তাদের ধর্মীয় শোভাযাত্রার নিয়ম লঙ্ঘিত হয়েছে। এর জন্য পুলিশের কাছে অভিযোগ জমা পড়ার পাশাপাশি আইনি ব্যবস্থাও নেওয়া হয়েছে। সূত্রের খবর, গত 23শে সেপ্টেম্বরের মধ্যে এই জাতীয় বিক্ষোভ এবং ব্যানার সম্পর্কিত বিষয়ের কারণে প্রায় 1300-রও বেশি মুসলমানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এমনকি এহেন ব্যানারের কারণে উত্তরপ্রদেশের বারেলিতে হিংসাত্মক ঘটনাও ঘটতে দেখা গিয়েছে। না, তাতেও এই স্লোগানের কোনো হেরফের হয়নি, বরং বিষয়টি এতটাই গুরুতর হয়ে ওঠে যে এই বিতর্কের ফলে অনলাইনে পাল্টা বিক্ষোভ শুরু করে হিন্দু গোষ্ঠীগুলি। সেখানে তারা I love Ram O I love মহাদেবের মতন বার্তাকে পোস্ট করেন। আর এবার উত্তরপ্রদেশের পর এবার শহর কলকাতা ও তার আশেপাশে নজরে পড়ছে সেই বিতর্কিত I love Mohammad slogan. উল্লেখ্য, চলতি বছরের সেপ্টেম্বর মাসে হজরত মোহাম্মদের জন্মদিনে কানপুর থেকে শুরু করে মিরাট সহ উত্তরপ্রদেশের বিভিন্ন বড় শহরে I love মোহাম্মদের ঝকঝকে ব্যানার চোখে পড়তে শুরু করে। আর তাতেই হিন্দু গোষ্ঠীগুলি আপত্তি জানিয়ে বেশ কয়েকটি শহরে শুরু হয় বিক্ষোভ। আর উত্তেজনা এতটাই ছড়িয়ে পড়ে যে তা হানাহানির মতন ঘটনাতে রূপান্তরিত হয়। তবে ভোটের আগে এমন উত্তেজনা বাংলার ভোট বাক্সে প্রভাব ফেলে কিনা সে তো সময় বলবে।